মাহে রমজান মুমিনদের আত্মগঠন ও বার্ষিক প্রশিক্ষণ বিপ্লবের সেরা মাস, ইসলাম ধর্মের সবচেয়ে পবিত্র মাস। এ মাসে রয়েছে সাহরি, ইফতার, তারাবি, ইতিকাফ, লাইলাতুল কদর, ফিতরাহ ও ঈদুল ফিতর। রমজান শুরুর প্রথম দশ দিন রহমতের, মাঝের দশ দিন মাগফেরাতের এবং শেষ দশ দিন জাহান্নাম থেকে নাজাত লাভের। এই মাসের লাইলাতুল কদরেই নাজিল হয়েছে কুরআন, সংঘটিত হয়েছে ইসলামের প্রথম যুদ্ধ বদর ও বিজয় হয়েছে পবিত্র মক্কার। কাজেই রমজান আত্মগঠন ও বিজয়ের মাস। রমজান আত্মশুদ্ধির মাস, সিয়াম সাধনা ও তাকওয়ার মাস, কল্যাণ ও বরকতের মাস, রহমত ও মাগফিরাত এবং জাহান্নামের অগ্নি থেকে মুক্তি লাভের মাস। সেই সাথে রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহ লাভের বিশেষ সুযোগ। কেবল এই মাসেই জাহান্নামের দরজা বন্ধ করে জান্নাতের দরজা সকলের জন্য উন্মুক্ত করে দেয়া হয়। এ বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাস এলে জান্নাতের দ্বারসমূহ উন্মুক্ত রাখা হয়, জাহান্নামের দ্বারসমূহ রুদ্ধ করে দেয়া হয় এবং শয়তানদের শৃঙ্খলিত করা হয়। সহিহ বুখারী হাদিস নম্বর আঠারোশো। এ মাসের নফল ইবাদত অন্য মাসের ফরজ ইবাদতের সমতুল্য। একটি নফল আদায়ে পাওয়া যাবে সত্তরটি ফরজের সমান সওয়াব। তেমনি রমজানের এই তিরিশ রোজা বছরের দশ মাস রোজা রাখার সমান। এছাড়া এ মাসে রয়েছে লাইলাতুল কদরের ন্যায় বরকতময় পবিত্র রাত। মহান আল্লাহ বলেন, লাইলাতুল কদর হাজার মাসের চেয়েও উত্তম। এ রাতে ফেরেশতাগণ ও রূহ অবতীর্ণ হন প্রত্যেক মানুষের কাজে, তাদের প্রতিপালকের অনুমতিক্রমে। শান্তিময় এ রজনী উষার আবির্ভাব পর্যন্ত। এই রমজান হল বান্দার দোয়া কবুলের মাস, জাহান্নাম থেকে নাজাতের মাস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রামাদানের প্রতিদিন ও রাতে জাহান্নাম থেকে আল্লাহর কাছে বহু বান্দা মুক্তিপ্রাপ্ত হয়ে থাকে, তাদের প্রত্যেক বান্দার দোয়া কবুল হয়ে থাকে।
সহি সনদে ইমাম আহমদ কর্তৃক বর্ণিত হাদিস নং সাত হাজার চারশো পঞ্চাশ। রমজান মাসে মানুষের হেদায়াত ও আলোকবর্তিকা হিসেবে কোরআন যেমন নাজিল হয়েছে, তেমনি আল্লাহর রহমত হিসেবে এসেছে সিয়াম। সিয়ামের প্রচলিত শব্দ রোজা। ফরজের উদয়লগ্ন থেকে সূর্যাস্ত পর্যন্ত নিয়তসহ পানাহার ও আল্লাহর নিষিদ্ধ বিধিবিধান থেকে বিরত থাকাকেই রোজা বলে। ইসলামের পাঁচটি স্তম্ভের এটি চতুর্থ। সেই সাথে সমগ্র মুসলিম উম্মাহের জন্য এটি ফরজ। এ বিষয়ে আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমাদের ওপর রোজা ফরজ করে দেয়া হয়েছে, যেমন তোমাদের পূর্ববর্তীদের ওপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। সূরাহ আল বাকারা একশো তিরাশি। সুতরাং তোমাদের মধ্যে যারা এ মাস পাবে তারা যেন এ মাসে রোজা পালন করে। সূরাহ আল বাকারা একশো পঁচাশি। মুমিনদের জীবনে তাকওয়া হল সিরাতুল মুস্তাকিম থেকে বিচ্যুত হওয়ার সার্বক্ষণিক ভয়, আর রোজার মূল কাজ হল এই তাকওয়া বৃদ্ধি। এই তাকওয়া নিছক ক্ষুধা, তৃষ্ণা ও যৌনতাকে দমিয়ে রাখার সামর্থ্য নয়, বরং সর্বপ্রকার জৈবিক, আত্মিক ও আর্থিক কুপ্রবৃত্তি দমনের ইমানি শক্তি। কেননা দৈনন্দিন প্রয়োজন পূরণ করতে গিয়ে মানুষের দৈহিক কামনা বাসনা অনেক সময় মাথাচাড়া দিয়ে ওঠে, ফলে মানুষ উচ্ছৃঙ্খল হয়ে ওঠে। মানুষের এই মৌলিক চাহিদাগুলোর অপব্যবহারের ফলে লাগামহীন ঘোড়ার মতো সমাজে অন্যায়, ব্যভিচার ও অসৎ কার্যকলাপের সূচি দীর্ঘ হয়। পানাহার ছাড়া মানুষ যেহেতু বাঁচতে পারে না, তাই এই ক্ষুধার কষ্ট সহ্য করার মাধ্যমে সে ধৈর্যশীল ব্যক্তিতে পরিণত হয়। এর ফলে যে কোনো কঠিন পরিস্থিতি ধৈর্যের সাথে মোকাবেলা করতে পারে। তাই হাদিসে বলা হয়েছে, এ মাস হল ধৈর্যের মাস, এ ধৈর্যের বিনিময় হল জান্নাত। রোজা অনাহারীর ক্ষুধার জ্বালা উপলব্ধি করায়। এতে ক্ষুধার্ত ব্যক্তিদের প্রতি অনুকম্পা ও সহমর্মিতার অনুভূতি জাগ্রত হয়। সমবেদনায় সিক্ত হয়ে তাদের প্রতি সাহায্যের হাত প্রসারিত হয়। সকলের মধ্যে সমাজের দরিদ্রতা বিমোচনের অনুভূতি জাগ্রত হয়। এজন্যই scientific indication in the Quran গ্রন্থে বলা হয়েছে, আল্লাহ স্পষ্টভাবে ঘোষণা করেছেন যে রমজানের রোজা মানবজাতির জন্য কল্যাণকর। আমরা এখনও রমজানের রোজার সমস্ত শারীরিক ও আধ্যাত্মিক উপকারিতা জানি না। শুধু তাই নয়, আধুনিক চিকিৎসা বিজ্ঞানও রোজাকে এক বাক্যে উপকারী হিসেবে ঘোষণা দিয়েছে। এ বিষয়ে ডাক্তার বেন কিম তার ফাস্টিং ফর হেলথ গ্রন্থে হৃদরোগ, উচ্চ রক্তচাপ, দীর্ঘদিনের মাথা ব্যথা, অন্ত্রনালীর প্রদাহ, বয়সজনিত ডায়াবেটিস ইত্যাদি রোগে উপবাসকে চিকিৎসা হিসেবে গ্রহণ করেছে। নৈতিক কল্যাণ সাধনে রমজানের রোজা যেমন উপকারী, তেমনি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য এটি উত্তম সুযোগ। কেননা রোজাদার ব্যক্তির পুরস্কার আল্লাহ স্বয়ং নিজে দেওয়ার অঙ্গীকার করেছেন। একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, বনি আদমের সকল আমল তার জন্য, অবশ্য রোজার কথা আলাদা, কেননা রোজা আমার জন্য এবং আমি এর পুরস্কার দেব। সহিহ বুখারী হাদিস নম্বর আঠারোশো পাঁচ। এছাড়া কিয়ামতের দিন রোজা ও কুরআন উভয়ই বান্দার জন্য সুপারিশ করবে, জাহান্নামের আগুন থেকে মুক্তিলাভের ঢাল হয়ে দাঁড়াবে। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে বান্দা আল্লাহর সন্তুষ্টি অর্জনের নিমিত্তে আল্লাহর রাস্তায় একদিন রোজা রাখে, আল্লাহ তার ও জাহান্নামের মধ্যে সত্তর বছরের দূরত্ব তৈরি করেন। সহিহ বুখারী হাদিস নম্বর আঠারোশো চুরানব্বই। তিনি আরও বলেন, যে ব্যক্তি ইমানের সাথে সাওয়াবের আশায় রমজান মাসে রোজা রাখবে, তার পূর্বের সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সহিহ বুখারী হাদিস নম্বর উনিশশো দশ। সেই সঙ্গে জান্নাতে রোজাদার ব্যক্তির জন্য থাকবে রাইয়ান নামক এক বিশেষ দরজা, যা দিয়ে কেবল রোজাদার ব্যক্তিগণই প্রবেশ করতে পারবে। কাজেই নিজের আত্মগঠন, নৈতিক উন্নতি, চারিত্রিক দৃঢ়তা, পরিচ্ছন্ন ও সুন্দর সমাজ গঠন এবং সামাজিক সাম্যের নিশ্চয়তা বিধানের জন্য প্রত্যেক মুসলিম উম্মার রোজা রাখা উচিত।